হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি মোটামুটি আছি, কিন্তু আজকে এক জায়গায় যাওয়ার কথা, কিন্তু যাব কি করে? সকাল থেকে যা মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বুঝতে পারছি না কি করব। বড় মেয়ে আর আমি যাব বলেছি, এখন দেখি, এখন আবার দেখছি আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তাই কী করব বুঝতে পারছি না। এখনও চাও খাইনি, তারপরে শরীরটাও একটুখানি কেমন ঝিমঝিম লাগছে। কালকে অনেক রাত অবধি বসে বসে সিরিয়াল দেখেছি, কেন কালকে একটা খুব ভালো সিরিয়াল হচ্ছিলো, তা পর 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 সব হচ্ছিলো, ওর জন্য মানে ওই সিরিয়ালটা মানে একদম প্রথমেই চালিয়েছিলাম। তা চালানোর পর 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 হয়েই যাচ্ছে। তা যাই হোক, আমি হলো 2:30 অবধি দেখেছি। 2:30 পর্যন্ত আমার বর আরেকক্ষণ দেখেছে, মানে ও এত ভালো হয়েছিল সিরিয়ালটা, ও দেখতেই আছে সেই। আর পুরো 3টের সময় শোয়া হয়েছে। তা যাই হোক, তাই শরীরটা একটু ম্যাচ ম্যাচ লাগছে, ঘুমটা ঠিক মতন না হলে ভালো লাগে না। তারপরে এক জায়গায় যাবো, ওখানে অনুষ্ঠান আছে, এখন জানি না, ওখানে বারবার আমাকে কদিন ধরে ফোন করে যাচ্ছে, কালকেও করেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবে। এখন জানি না কি করব, কেননা যেহেতু আমাদের এদিকেই এত বৃষ্টি হলে একটু একটু জলটা ইয়ে উঠে যায়, আর ওদিকে তো যেখানে যাব সেখানে তো ভীষণই জল উঠে যায়, একটু বৃষ্টি হলেই জল উঠে যায় কলকাতার দিকে আর কি। তা ভাবছি কি করব। তা উঠে তো পড়েছি, তা দেখি আমার বড় যাবে না, ছোটো মেয়েও মন যাবে না। বড় মেয়ে বলছিল যে ইচ্ছে আছে, এখন জানি না কি করবে। বড় মেয়ে এখন ওই ঘরে রয়েছে। চাটা করে নিই, তারপরে করে ওকে ডাকবো, যে কী করে দেখি। চলো আগে চা করি, আর যদি যাই অবশ্যই তোমাদের শেয়ার করবো, সব তোমরা জানতে পারবে। ঠিক আছে, লিকার চা করে রেখে দিয়েছি, কখন আসবে, দুধের প্যাকেট নিয়ে আসবে, তারপরে চাটা পুরো কমপ্লিট করব। কালকে দুধের প্যাকেটটা শেষ হয়ে গেছে, ওর জন্য লিকারটা করে চাপা দিয়ে রেখে দিয়েছি। এখন কী হবে জানি না, কখন আসবে। বললাম যে কোথায়, বলে আসছি। এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, সেই ওষুধ খেয়ে বসে আছি। রেডি হয়ে গেলাম, এই যে একদম রেডি, এবার বেরোবো। ছোটো মেয়ে রেডি হচ্ছে, এবার বেরিয়ে যাবো। প্রচণ্ড গরম হচ্ছে, বৃষ্টি এত ঝাঁপিয়ে বৃষ্টি হওয়ার পরেও গরম হচ্ছে। চলো এখন বেরোবো যখন, তখনও তোমাদের শেয়ার করবো। এখন দেখি ছোটো মেয়ের হয়েছে নাকি। রেডি হয়ে গেছি, এই যে বেরোচ্ছি এবার। চলো, আমরা এই স্টেশনে চলে এসেছি, এখন ট্রেনের খবর হয়ে গেছে, এখনই ট্রেনে উঠবো। আমরা এখানে চলে এসেছি মুন্নির বাড়িতে, এসে অনেকক্ষণ রেস্ট নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করলাম, করে এখন এখানে বসে আছি। বাচ্চাটা উঠে ওপরে গেছে, আর মুন্নি ওরা সব কাজ করছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার ওপরে অনুষ্ঠান হবে।
ওকে ফটো তুলবে।
আহ, কি মিষ্টি লাগছে।
কি মিষ্টি,
হাসো হাসো,
হাসলো তো, খুব সুন্দর একটা মিষ্টি হাসি দিল।
হাসি দিয়েছো?
ওখানে গিয়ে তুলতে দাও। এটা নাও,
না করবো।
সবাইকে হামি দিয়েছে।
আমাকে একটু আদর করো। ওই দিদিনকে একটু হামি দাও, চায়নাকে একটু হামি দিয়ে আসো, চায়নাকে হামি দিয়ে আসো।
আমাকে একটা আদর করো। চায় না বলে
ওরে বাবারে, কি মিষ্টি।
আমি একটা হামি দিই।
একটা উঠছে না।
আহ, আর মাম্মাকে একটা দাও।
অর্পিতাকে ডাকো তো, কি সুন্দর ডাকবে। অর্পিতা, অর্পিতা, হ্যাঁ হ্যাঁ,
না না, একটুখানি ভিডিও তুলছি, দে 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 দে।
মানে অর্পিতাকে ডাকো,
ওলে বাবালে,
মানে অর্পিতাকে ডাকো তো। ও দাদা,
তুমি আমাদের বাড়ি যাবে তো? আমাদের বাড়ি যাবে তো তুমি?
কবে যাবে আমাদের বাড়ি? ও বাবা, জামাতেও আমি খাচ্ছে।
আহ,
ও বাবা, ও বাবা।
আচ্ছা, হ্যাপি বার্থডে
Happy birthday, hello hello.
বলো, thank you.
খুব আনন্দ করলাম এখানে, খুব মজা করলাম সারাদিন। এখন তাড়াতাড়ি একটু বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা তিনজন এসেছি ওর জন্য। আর এই যে আমার দিদি, দিদির মেয়ে মানে দিদির নাতনির জন্মদিন হলো, আসলাম, খুব মজা করলাম। আর এই যে দিদির মেয়ে, ওরই মেয়ের জন্মদিনে এসেছি, তাই চলে যাচ্ছি একটু তাড়াতাড়ি।
হাই।
চলো, চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেছি, এবার একটু ফ্রেশ ট্রেশ হব। আমরা সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি, অটো টোটো সবই পেয়ে গেছি। ওখান থেকে আমাদের অটোতে টোটোতে উঠিয়ে দিল। তারপরে আমরা ব্রিজের সামনে আমাদের নামিয়ে ওখান থেকে বেলঘরিয়ার ইয়ে ধরলাম, অটো ধরলাম বেলঘরিয়ার স্টেশনে। তারপরে ব্রিজ পার হতে হতেই সঙ্গে সঙ্গে ট্রেন চলে এলো। চলে এসেছি, খুব সুন্দর ট্রেনও ফাঁকা, বাড়ি চলে এসেছি। আর খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, এত ভালো লেগেছে। বাচ্চাটা এত ভালো, এত মিষ্টি, মানে এত মিশুকে, সবার সাথে মিশে গেছে। মানে আমাদের দেখেনি, মানে এইভাবে যে মিশে যাবে, খুব ভালো। যাই হোক, আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.